আসন্ন শারদ উৎসব কিন্তু ইতিমধ্যেই দেবীপক্ষ শুরু হয়ে গেছে। আমরা নিউ ব্যারাকপুরের শহরের সমস্ত মানুষ এবং তার সঙ্গে বাংলার মানুষের তারা শারদ উৎসব আমাদের বাঙালির কাছে আজকে ভারতবর্ষ বা তার বাইরেও এটা সমাদৃত এবং এই এই উৎসবে আমাদের সারা বছরের একটা মানুষের ভাবনা চিন্তা থাকে যে শারদ উৎসব আসছে, সেখানে সবাই সবার মতন করে এই উৎসবে যাতে তারা আনন্দ উপভোগ করে নেওয়া, উৎসবকে সঠিকভাবে মানুষের সঙ্গে থেকে এই উৎসবকে পরিচালনা করা, এটা একটা খুব বড় কাজ। এবং আমি একটা রাজনৈতিক দলের কর্মী হিসেবে বা একজন জনপ্রতিনিধি হিসেবে নববারাকপুর শহরের আমাদের এই শারদ উৎসব উপলক্ষে মানুষের জন্যে আমাদের কিছু দায়বদ্ধতা, কিছু দায়িত্ব এবং কর্তব্য সেটা আমরা পালন করবার চেষ্টা করি। উৎসবে সব ধরনের মানুষ আমাদের শহরে আছে, যারা নিম্নবিত্ত মানুষ, যাদের তাদের জন্যে যাতে উৎসবে তারা তাদের পরিবার নিয়ে নানাভাবে উৎসবে তারা সামিল হতে পারে, উৎসবকে তারা মানে আনন্দের সঙ্গে গ্রহণ করতে পারে, তার জন্য আমাদের তাদের প্রতি তাদের কিছু উৎসবে তাদের উপহার বা অন্যান্যভাবে তাদের সহযোগিতা করা, এটা আমাদের একটা কাজের মধ্যে পড়ে। এবং আমরা চাই যে নানান রকম সমস্যা, নানান কিছু মানুষের বা বিভিন্ন স্তরে যে ধরনের আজকে সমস্যাগুলো দেখা যাচ্ছে সেটাকে কাটিয়ে উঠেও শারদ উৎসবে সবাই আমরা সামিল হব। আমাদের সকলেই এই উৎসবকে তাদের নিজের উৎসব করে নেবেন এবং সমাজে সব ক্ষেত্রে মানুষের নানান ধরনের অবস্থার বা পরিপ্রেক্ষিতে যে সমস্ত আজকে এই অভয়াকাণ্ড বা অন্যান্য কিছু হচ্ছে, এগুলোর সঙ্গে আমরা অত্যন্ত দল দলগতভাবে এবং ব্যক্তিগতভাবে এর বিচার আমরা সবাই চাইছি এবং সেই বিচার সিবিআই এখন তার আন্ডারে, সিবিআই এর হাতে রয়েছে, মানে আমাদের যে সুপ্রিম কোর্ট তার তত্ত্বাবধানে, এবং সেখানে এই আন্দোলন সঙ্গে থাকুক, আন্দোলনের আমরা বিচার খুব শীঘ্রই আমরা চাইছি যে এটা বিচারটা হোক, সেটা নিয়েই রাজ্য সরকার এবং আমরা মনে করি যে শারদ উৎসব উৎসবের মতো থাকুক এবং সবাইকে যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, উৎসবে সবাই অংশগ্রহণ করতে পারেন। এবং বাংলার এই উৎসব আজকে সারা পৃথিবীতে আমাদের এই উৎসবের যে গুরুত্ব রয়েছে এবং আমরা ইতিমধ্যেই শারদ উৎসবে যেটা পেয়েছি ওই হেরিটেজের যে আমাদের যে সম্মানটা পাওয়া গেছে। এবং এবছর গতকালই একটা নতুন অ্যানাউন্সমেন্ট আমি দেখলাম যে বাংলার সংস্কৃতিকে সারা সারা দেশের মধ্যে এটাকে সব থেকে বেশি মানে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটাও আজকে এই মুহূর্তে শারদ উৎসব প্রাককালে আমাদের বাংলার মানুষ হিসেবে বাংলার সরকারের কাছে, জনগণের কাছে এটা অত্যন্ত গর্বের জায়গা। এই জায়গা থেকে আমি সকলকে আর একবার অভিনন্দন জানিয়ে সকলে উৎসবে মেতে উঠুন, ভালো থাকুন, ধন্যবাদ।